আমের সবচেয়ে ক্ষতিকর পোকা হলো শোষক পোকা বা ম্যাঙ্গো হপার। একে পাতা এবং ফুলের শোষক পোকাও বলা হয়ে থাকে। অঞ্চলভেদে পোকাটি চিটচিট পোকা, মধু পোকা ইত্যাদি নামেও ডাকা হয়। পূর্ণাঙ্গ শোষক পোকা লম্বায় তিন দশমিক চার থেকে পাঁচ দশমিক তিন মিলিমিটার, আকৃতিতে অনেকটা কাঠের গোজের মতো, সবুজাভ বাদামি রঙের পাখাযুক্ত। এরা আম গাছের পাতা এবং ডালপালার ঝোপের ভিতর দলবদ্ধভাবে লুকিয়ে থাকে। পূর্ণাঙ্গ স্ত্রী পোকা একটি একটি করে অথবা দুই থেকে আটটি করে গাদায় কচি পাতার মধ্য শিরার মধ্যে ডিম পাড়ে। একটি স্ত্রী পোকা একশো থেকে দুইশোটি ডিম পাড়তে পারে। স্ত্রী শোষক পোকা সাধারণত কচি পাতা এবং পাতার বোঁটা চিরে এই সেখানে একটি একটি করে ডিম পাড়ে। পাতা ছাড়া আমের বইলের ডাঁটি অথবা না ফোটা ফুলে অথবা ফুলের পাপড়িতেও ডিম পাড়তে পারে। ডিম ফুটে বাচ্চা বা নিম বের হতে চার থেকে সাত দিন সময় লাগে। নিম্ফ অবস্থায় বারো থেকে বাইশ দিন সময় লাগে এবং আক্রান্ত গাছের মুকুল বা বইলে বাচ্চারা প্রচুর পরিমাণে থাকে এবং রস চুষে খায়। সাধারণত ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে এদের বংশবৃদ্ধি বেশি হয়ে থাকে এবং ক্ষতি বেশি করে।